প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি আমলকি নার্সারিতে আপনাদেরকে নিয়ে এসলাম। অনেকেই আমলকি চারার কথা বলেন যে ভাই আমলকি চারা আছে কি না, তো এই জন্য আমি ভিডিওটা ছাড়তে বাধ্য হলাম। অনেক ভদ্রলোক, অনেক দেশি প্রবাসী ভাইয়েরা আমলকি চারা চায়, তো এই চারাগুলো দেখানোর জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এই চারাগুলো দেখেন দেশি প্রবাসী ভাইয়েরা, যে যেখান থেকেই পারেন একটু কষ্ট করে চারাগুলো দেখেন। এই যে গাছের গোড়ালিগুলো কত সুন্দর এবং মোটা, এই যে গোড়ালিগুলো দেখতে পাচ্ছেন। তো যে যেখান থেকে পারেন, যদি প্রয়োজন মনে করেন কিংবা শখের বসে শখের বসে এই এই গাছগুলো, এই চারাগুলো, এই ফলগুলো মানুষ কিন্তু শখের বসে বাড়ি বাড়িতে লাগায় ছেলে মেয়েদের জন্য, তারা ভোগ করবে, খাবে। হ্যাঁ, এটাই এটাই হলো মনস্কামনা। এটাই মানুষ চিন্তা ভাবনা করে যে নিজে উৎপাদন করব, নিজে খাবো। হ্যাঁ, এটাই কামনা করে। তো দেশি প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে পারেন, আমার নাম স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো এবং লোকাল নাম্বারও আছে। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং বিশদ আলোচনা করতে পারবেন। এবং কোনো প্রশ্ন থাকলে সে প্রশ্নগুলো আমি আপনাদেরকে বলে দেব, সেই অনুযায়ী কাজ করবেন। হ্যাঁ, এবং সমাধান করে দেবো, কীভাবে রোপণ করবেন সেটাও বলে দেবো। ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন, পৃথিবীর মঙ্গল কামনা করে আমরা সবাই যেন দোয়া করি, এটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।